আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে শুনছিলেন তাওহীদ কাকে বলে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যত হক আছে এবং যত বৈশিষ্ট্য আছে সেগুলোতে একমাত্র আল্লাহ তাআলাকে এক মনে করা। আমাদের মধ্যে এই বিষয়ে অনেক কমতি ও ঘাটতি আছে যে আমরা আল্লাহ তাআলা সম্পর্কে শুনতে চাই না, আলোচনাও হয় না সেরকম, এবং আমরা আল্লাহ তাআলার ব্যাপারে ভালো জ্ঞানও রাখি না। আর যখন অভিযোগ আসে যে আমার সালাতে মন বসে না কিংবা ইবাদত করে ভালো লাগে না, তো সেই অভিযোগের উত্তর হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্পর্কে জ্ঞান না থাকা। যখন মানুষ আল্লাহ তাআলার ব্যাপারে খারাপ ধারণা করে এবং আল্লাহ তাআলা থেকে দূরে চলে যায়, বিপদ আসলে আল্লাহ তাআলাকে ভুলে যায়, এসবগুলোকে যদি এক জায়গায় একত্রিত করা যায় তো তাহলে তার কারণ হবে আল্লাহ তাআলা সম্পর্কে জ্ঞান না থাকা। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে জ্ঞান অর্জন করা আমাদের দ্বীন ইসলাম এর ভিত। দ্বীন ইসলামের ভিত ও মূল যার উপরে দ্বীন ইসলাম টিকে আছে তা হলো আল্লাহ তাআলার ব্যাপারে জ্ঞান অর্জন করা। এবং একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে হালাল ও হায়াত হালাল ও হারাম সম্পর্কে যত আয়াত আছে কোরআনের মধ্যে, এই আয়াতগুলোর সংখ্যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম, গুণাবলী, আল্লাহ তাআলার কাজ, আল্লাহ তাআলার সম্মান ও মর্যাদা, এ বিষয়ে যত আয়াত আছে তার থেকে কম। অর্থাৎ হালাল ও হারামের আয়াতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম ও সিফাত ও গুণাবলীর আয়াত থেকে অনেক কম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নাম আল হামিদ কোরআনে সতেরো জায়গায় উল্লেখিত হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা সম্পর্কে আল্লাহ তাআলা প্রায় চল্লিশ জায়গারও বেশি জায়গাতে আলোচনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আদেশ দিয়েছেন, যাকে সংক্ষেপে বলা হয় আল খালকু ওয়াল আমর, আর এটাই হলো সম্পূর্ণ দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, আদেশ দিয়েছেন, আদেশ হলো দিন আর সৃষ্টি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ দিয়েছেন, দিন নাজিল করেছেন ও সৃষ্টি করেছেন, তার কারণ হলো প্রশংসা, তার কারণ হলো হামদ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিন নাজিল করেছেন, উদ্দেশ্য হলো হামদ ও প্রশংসা। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশংসনীয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হামদের অধিকারী, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, তাই আল্লাহ তাআলা দিন নাজিল করেছেন এবং দিন নাজিল করেছেন ও সবকিছু সৃষ্টি করেছেন শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্য যাতে বান্দারা তার হামদ করে এবং প্রশংসা করে। হামদ এমন একটা শব্দ যেটা আমাদের সবার জানা, কিন্তু যদি জিজ্ঞেস করা হয় যে হামদের আসল অর্থ কি, তো হয়তো আমাদের অধিকাংশদের জানা নেই।
হামদ এমন একটি বিষয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া অন্য কেউ জানে না। সে নবী হতে পারে, ফেরেশতা হতে পারে, যে কেউ হোক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত পরিমাণ হামদের অধিকারী এ কথা শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানেন। এখান থেকে বোঝা গেল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কত প্রশংসা করতে হবে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য ছাড়া অন্য কেউ জানে না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের প্রশংসা যেভাবে করেছেন সেইভাবে অন্য কেউ প্রশংসা করতে পারবে না। তাই আপনাদের জানা আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অত প্রশংসা করতেন, কত প্রশংসা করতেন, দিন রাত প্রশংসা করতেন, সালাতের শুরুতে কত রকম ভাবে প্রশংসা করতেন, কিন্তু তারপরেও বলতেন লা উহসি সানাআন আলাইক, হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার প্রশংসা আমি গণনা করে শেষ করতে পারবো না। ইনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি এত রকম ভাবে প্রশংসা করতেন যে আপনি দেখে অবাক হয়ে যাবেন, বিশেষ করে রাত্রির সালাতগুলোতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা ও হামদ সংক্ষেপে আল্লাহ তাআলার গুণাবলী উল্লেখ করা। যেমন আল্লাহ তাআলা খুব দানশীল, আপনাকে কেউ জিজ্ঞেস করলে আপনি কেমন আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব ভালো রেখেছেন, আল্লাহ তাআলা খুব দানশীল, আল্লাহ তাআলা আমাকে অনেক দান করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু করতে পারেন, আমি একমাত্র আল্লাহ তাআলার উপরে ভরসা রাখি, কারণ তিনি সমস্ত বিপদ দূর করতে পারেন। যে কোনো সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণাবলী উল্লেখ করা প্রশংসার একটা অংশ, কিন্তু তার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা এবং আল্লাহ তাআলার সম্মান, এই দুটো খুবই গুরুত্বপূর্ণ অংশ হামদের মধ্যে। যদি হামদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা না থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মান না থাকে, তাহলে আসলে হামদ হলো না। সেই জন্য কেউ যদি বলতে চান যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হামদ ও প্রশংসা করতে চাই, তাহলে তাকে গুণাবলী উল্লেখ করার সাথে সাথে ভালোবাসা মনের মধ্যে রাখতে হবে এবং সম্মান করতে হবে। তিনটি কথা: প্রশংসা, গুণাবলী উল্লেখ করা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসা আর তাকে সম্মান করা। যখন আজ থেকে প্রশংসা করবেন এবং আলহামদুলিল্লাহ বলবেন, এই তিনটি কথা সবসময় স্মরণে রাখবেন, তাহলে হামদ ও প্রশংসা করা সম্পূর্ণ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশংসা পছন্দ করেন, কিন্তু কেউ প্রথমে শুনলে মনে করবে যে কেমন কথা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশংসা পছন্দ করেন। যদি মানুষের মধ্যে কেউ এরকম করে যে প্রশংসা শুনতে পছন্দ করে, তাহলে সেই মানুষকে ভালো মনে করা হয় না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কখনো মানুষের সাথে মিলানোর চেষ্টা করবেন না। বুখারী ও মুসলিমে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আহাদিন লাইসা আহাদুন আহাব্বা ইলাইহিল মাদহু মিনাল্লাহ মিন আজলি যালিকা মাদাহা নাফসাহ। এমন কেউ নেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মতো প্রশংসাকে পছন্দ করেন, সেই জন্য তিনি নিজের প্রশংসা করেছেন। ওই যে সন্দেহ একটু আগে আসলো যে মানুষ যখন প্রশংসা শোনে বা প্রশংসা চায় তখন তাকে খারাপ মনে করা হয় সমাজের মধ্যে, তাহলে আল্লাহ তাআলার ব্যাপারে কি কথা বলবেন না? লাইসা কামিসলিহি শাই, আল্লাহ তাআলার মতো কেউ নেই। এর উত্তর ইমাম নববী রাহিমাহুল্লাহ দিয়েছেন। তিনি বলেন, ওয়া হাকিকাতুল হামদি মাসলাহাতুল লিল আবদ, আসলে যে প্রশংসা ও হামদ যখন বান্দা করে এতে তারই উপকার আছে। এই হামদের বাস্তবতা হলো এই যে এতে সেই লাভবান হবে, সেই উপকৃত হবে। কেন উপকৃত হবে? কারণ যখন সে হামদ করবে তখন তার বিনিময় এত বড়, এত বিশাল যে আপনি কল্পনা করতে পারবেন না। আমরা ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে আসবো যে হামদের কত রকমের ফজিলত হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা আমরা যখন করি তখন সাধারণত অনুগ্রহ, দয়া কোনো কিছু পেলে করি, যে আল্লাহ তাআলা আমাকে এটা দিয়েছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ, অনেক কিছু দিয়েছেন আলহামদুলিল্লাহ। কিন্তু লক্ষ্য করুন এবং ভালোভাবে শুনুন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে কোনো কিছুই না দেন, অথচ এটা হবে না, কিন্তু যদি না দেন এবং যদি সারা জীবন একজন বিপদের মধ্যে থাকে, কোন রকমের অনুগ্রহ সে যদি না পায়, অথচ এটা হবে না, তবু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশংসনীয়। যদি কোনো মানুষ কোনো ইনস কোনো কিছুই যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা না করে, তবু আল্লাহ তাআলা প্রশংসনীয়। তার কারণ হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসনীয় হওয়ার, মাহমুদ হওয়ার, প্রশংসিত হওয়ার দুটি কারণ আছে, যার একটি কারণ সাধারণত আমরা জানি, দ্বিতীয় কারণের ব্যাপারে আমরা প্রায় মানুষই জানি না। প্রথম কারণ যেটা সবাই জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক কিছু দিয়েছেন, তাই তার প্রশংসা করি। কিন্তু দ্বিতীয় কারণ যেটি এর থেকেও বড়, সেটি হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসলেই প্রশংসনীয়, কারণ তার বৈশিষ্ট্য, তার গুণাবলী, তার নাম, তার কাজ এমন যে তিনি প্রশংসিত ও প্রশংসনীয়, যদিও তার কেউ প্রশংসা না করে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করার দুটি কারণ, একটি হলো অনুগ্রহ, আর দ্বিতীয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণাবলী ও বৈশিষ্ট্য ও তার কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশংসা পছন্দ করেন, কিন্তু এতে বান্দারই লাভ হয়, বান্দারই উপকার হয়। সহিহ মুসলিমে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করছিলেন। একজন ব্যক্তি সালাতের মধ্যে বলল, আল্লাহু আকবারু কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। মাঝখানে কি বলল? ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, যে আল্লাহ তাআলার অনেক প্রশংসা করি, অনেক হামদ করি। সালাতের পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানিল মুতাকাল্লিমু মানিল কাইলু কালিমাতা কাযা ওয়া কাযা, এই কথা কে বলল? এইভাবে আলহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা কে বলছিল সালাতের মধ্যে? একজন বললেন যে আমি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজিবতু লাহা ফুতিহাত লাহা আবওয়াবুস সামা। আমি আশ্চর্য হলাম এই বাক্যগুলো শুনে আর এই বাক্যগুলোর অবস্থা দেখে যে এই বাক্যগুলোর জন্য আকাশের দরজা খুলে দেওয়া হলো। যখন বলা হলো আলহামদুলিল্লাহি হামদান কাসীরা সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, আকাশের দরজা খুলে দেওয়া হলো। যখন আপনি রুকুতে যান, রুকু থেকে যখন ওঠেন তখন বলেন সামি আল্লাহু লিমান হামিদা, এর অর্থ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়া কবুল করেন যে তার প্রশংসা করে। তার মানে হলো যে আপনার দোয়া কবুল করা এবং প্রশংসা একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আপনি প্রশংসা করবেন, দোয়া কবুল হবে। তাই একজন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত পড়াচ্ছিলেন, অন্য আরেক হাদিসে বুখারীর মধ্যে বর্ণিত, এবং একজন সামি আল্লাহু লিমান হামিদা বলার পরে বলল রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ, যে দোয়া আমাদের প্রায় সবার জানা। এই দোয়ার মধ্যে সেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক প্রশংসা করেছে। হামদান কাসীরা, অনেক প্রশংসা, তাইয়িবা ভালো উত্তম প্রশংসা, অর্থাৎ যাতে কোনো রিয়াকারী লোক দেখানো বা কোনো অন্য কোনো উদ্দেশ্য নেই, একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি উদ্দেশ্য। মুবারাকান ফি, অর্থাৎ যাতে বরকত হবে, অর্থাৎ এই হামদ চলমান থাকবে, হামদ শেষ হবে না, এই প্রশংসা চলতে থাকবে। এইভাবে প্রশংসা শুনে ফেরেশতাগণ এত খুশি হলেন, এত আনন্দিত হলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের শেষে বলেন, মানিল মুতাকাল্লিম, কে কথা বলছিল, কে এভাবে প্রশংসা করছিল? একজন বললেন আমি। হাদিস সহিহ বুখারীতে বর্ণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাআইতু বিদআতান ওয়া সালাসিনা মালাকা ইয়াবতাদিরুনাহা আইয়ুহুম ইয়াকতুবুহা আউয়াল। আমি প্রায় তিরিশ জনের বেশি ফেরেশতাকে দেখলাম। আমাদের আমল লেখার জন্য কতজন ফেরেশতা থাকে? দুজন ফেরেশতা আছে। এই বাক্যের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তিরিশ জন ফেরেশতাকে দেখলাম, তিরিশ জনেরও বেশি ফেরেশতাকে দেখলাম। বিদআ বলা হয় তিন থেকে ওপরে, প্রায় তেত্রিশের ওপরে। আমি এতজন ফেরেশতাকে দেখলাম যে এরা একে অপরের সাথে প্রতিযোগিতা করছে যে এই বাক্যটা আগে কে লিখবে। বুঝতে পারলেন এর গুরুত্ব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ মুসলিমে বর্ণিত, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন মিআতা মাররা হুত্তাত আনহু খাতায়াহ ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর। ভালো করে শুনুন, যে ব্যক্তি একদিনে চব্বিশ ঘন্টায় কোনো এক সময় একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলল, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয় তবুও তা ক্ষমা করে দেওয়া হবে, মিটিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহিতে আমি সর্বপ্রথম আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করি যে আল্লাহ তাআলা তুমি পবিত্র, তুমি অন্যায় করতে পারো না, তুমি কোনো ভুল করতে পারো না, তুমি কারো ক্ষতি করার ইচ্ছে করতে পারো না, তুমি আসলে জুলুম করতে চাও না, তুমি কোনো রকমের কোনো খুঁত তোমার মধ্যে থাকতে পারে না। তারপরে আমি বলি যে হে আল্লাহ তাআলা তুমি প্রশংসনীয়, যদিও কেউ তোমার প্রশংসা না করে তবুও তুমি প্রশংসনীয়, এবং তুমি সমস্ত কাজে প্রশংসনীয়। যদি মানুষের উপর বিপদ আসে তবুও তুমি প্রশংসনীয়, কারণ সেই সময় যখন বিপদ আসে তখন তোমার মুমিন বান্দারা তোমাকে ডাকে, এটা লাভ। তেমনি যখন বিপদ আসে তখন অন্যজন দেখে বোঝে যে আমি যদি নাফরমানি করি আমার উপরে বিপদ আসতে পারে। তেমনি যখন বিপদ আসে তখন মানুষ অনুভব করে যে আমার শক্তি আর ক্ষমতা কত কম, আল্লাহ তাআলার সামনে আমি কত দুর্বল। তাই প্রত্যেক কাজের ওপরে যা তো যা কিছু এই বিশ্ব জগতে ঘটছে প্রত্যেক বিষয়ের ওপরে যদি লক্ষ্য করেন তো প্রত্যেক বিষয়ে আল্লাহ তাআলার প্রশংসা দেখতে পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন ওয়া লাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া আশিয়্যান ওয়া হিনা তুযহিরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা সকালেও, আল্লাহ তাআলার প্রশংসা সন্ধ্যায়, বিকালে, যখন তোমরা দুপুরে উপনীত হও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা সর্বত্র, সব জায়গায়, সব সময়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করে কারা? আকাশ থেকে নিয়ে পৃথিবী পর্যন্ত সবাই আল্লাহ তাআলার প্রশংসা করে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাগণের ব্যাপারে বলেন, যারা আরশ ধারণ করে রেখেছে, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশ আরশা ওয়া মান হাওলাহু ইউসাব্বিহু ওয়া মান হাওলাহুম ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম। যারা আরশ ধারক ফেরেশতা, যারা আরশ ধারণ করে আছে, এরা আর ওদের আশেপাশে যারা আছে, যত ফেরেশতা আছে, এরা সবাই আল্লাহ তাআলার তাসবিহ ও হামদ বর্ণনা করে। সমস্ত ফেরেশতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ বর্ণনা করে এবং হামদ বর্ণনা করে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল মালাইকাতু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, ফেরেশতাগণ তাসবিহ ও হামদ বর্ণনা করেন তাদের রবের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীগণকে আদেশ করেছেন যে তোমরা তোমাদের রবের হামদ বর্ণনা করো, প্রশংসা করো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ফাইযা ইস্তাওয়াইতা আনতা ওয়া মান মাআকা আলাল ফুলক ফাকুলিল হামদুলিল্লাহ। যখন তোমরা সবাই এই প্লাবনের সময়, এই প্লাবনের সময় যখন তোমরা সবাই এই নৌকার উপরে চেপে যাবে, যখন তোমরা পরিত্রাণ পেয়ে যাবে, নাজাত পেয়ে যাবে, তখন বলবে আলহামদুলিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ইসমাঈল দান করা হলো, ইসহাক দান করা হলো, তখন তখন তিনি বললেন আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবারি ইসমাঈল ওয়া ইসহাক। যখন দাউদ ও সুলাইমানকে রাজত্ব দান করা হলো, তখন তারা বললেন আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিন মিন ইবাদিহিল মুমিনিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আদেশ করলেন, ওয়া কুলিল হামদুলিল্লাহ কুলিল হামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। এভাবে সমস্ত আম্বিয়ায়ে কেরাম আল্লাহ তাআলার প্রশংসা করতে থেকেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টিগুলোর কথা উল্লেখ করেছেন যে এরা প্রশংসা করে, তাদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বজ্রর কথা উল্লেখ করেছেন। যখন বৃষ্টি হয় আর যখন বজ্রর আওয়াজ শুনতে পাওয়া যায়, গর্জনের আওয়াজ শুনতে পাওয়া যায়, আল্লাহ তাআলা বলেন ওয়ায়ুসাব্বিহুর রা'দু বিহামদিহি। যখন বৃষ্টির সময় ওই বিদ্যুতের ঝলকানির সাথে যখন বজ্র বা গর্জনের আওয়াজ শোনো, ওই গর্জনও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ ও পবিত্রতা বর্ণনা করে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো ব্যাপকভাবে বলেন ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, এমন কোনো কিছু নেই এই পুরো জগতে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ ও হামদ করে না, সবাই আল্লাহ তাআলার তাসবিহ ও হামদ করে। তিরমিজি রাহিমাহুল্লাহ বর্ণনা করেন জামে তিরমিজিতে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ। যে ব্যক্তি কোন সময় বলে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সেই সময় জান্নাতে তার জন্য একটি খেজুরের গাছ লাগানো হয়। তার মানে হলো যে আপনি যে সময় আপনার সময় নষ্ট করছেন, মোবাইলের মাধ্যমে হোক কিংবা গল্পে হোক, সেই সময় যদি আপনি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি বলেন, প্রত্যেকটি সুবহানাল্লাহিল আযীমের সাথে একটি করে খেজুরের গাছ লাগানো হচ্ছে জান্নাতে। কে চায় না এরকম?
একজন ব্যক্তিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন, সুনান তিরমিজিতে বর্ণিত, যে সে ব্যক্তি সালাতের মধ্যে দোয়া করছে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে সে ব্যক্তি আল্লাহ তাআলার প্রশংসা করলো না এবং সে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদও পাঠালো না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজিলা হাদা, এই ব্যক্তি তাড়াতাড়ি করেছে, এই ব্যক্তি প্রশংসা করেনি, দুরূদ পড়েনি, একটু তাড়াহুড়া করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে ডেকে বললেন, ইযা সাল্লা আহাদুকুম ফালইয়াবদা বিতাহমিদি রাব্বিহি ওয়াস-সানাই আলাইহি, যখন কেউ দোয়া করবে তখন সে যেন আল্লাহ তাআলার প্রশংসা, হামদ এবং তার প্রশংসার সাথে শুরু করে। সুম্মা ইউসাল্লি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর সে যেন দরুদ পাঠ করে। তার মানে হলো যে যদি আমি চাই যে আমার দোয়া কবুল হোক, তাহলে প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে, তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করতে হবে। বলার উদ্দেশ্য হলো যে প্রত্যেকটি বিষয়ের সম্পর্ক হামদ এবং আল্লাহ তাআলার প্রশংসার সাথে। তেমনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন এই পৃথিবীর কথা বলেছেন, তেমনি আখিরাতে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করার জন্য যাবেন, ওই সুপারিশ যে সুপারিশের বিষয়ে বলা হয়েছে যে সেটি হলো মাকামে মাহমুদ, সেটি হলো ওয়াসিলা, যে ওয়াসিলা আমরা আল্লাহ তাআলার কাছে চাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, আতি মুহাম্মাদানিল ওয়াসিলা প্রত্যেক আযানের পরে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুপারিশ করবেন সমস্ত মানুষের জন্য, কাফের, মুশরিক এবং মুসলিম সবার জন্য, যে এদের মধ্যে বিচার করে দেওয়া হোক, এবং এ হলো সবচেয়ে উঁচু স্থান যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করা হবে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুপারিশ করার পূর্বে আল্লাহ তাআলার অনেক প্রশংসা করবেন, যেইভাবে প্রশংসা পূর্বে কখনো করেননি। এবং এই সুপারিশের কারণে সমস্ত সৃষ্টি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করবে। তারপর ইমাম আহমদ রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম ওয়ালা ফখর, যে আমি সমস্ত আদম সন্তানের সর্দার, নেতা এবং কোনো গর্ব নেই। তারপরে বলেছেন, আনা আউয়ালু মান তানশাক্কু আনহুল আরদু ওয়ালা ফখর, আমার উপর থেকে সর্বপ্রথম মাটি সরে যাবে যখন কিয়ামত যখন আসবে, কিন্তু কোনো গর্ব নেই। তারপরে বললেন, ওয়াবিয়াদি লিওয়াউল হামদ, কিয়ামতের দিন আমার হাতে হামদ ও প্রশংসার পতাকা থাকবে। কিয়ামতের দিন আমার হাতে হামদ ও প্রশংসার পতাকা থাকবে। আদামু ফামান দুনাহু তাহতা লিওয়াই, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে বাকি যতজন আছে সবাই আমার ওই প্রশংসা ও হামদের পতাকার নিচে থাকবে। এই সম্মান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করা হয়েছে। শুরু থেকে লক্ষ্য করুন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন সৃষ্টি জগতের কথা উল্লেখ করেছেন তখন বলেছেন, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশংসনীয় যিনি আকাশ ও জমিন সৃষ্টি করেছেন। এবং তেমনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মানুষ ও জিনের মধ্যে ফয়সালা করার পরে যখন জান্নাতবাসী জান্নাতে ও জাহান্নামবাসী জাহান্নামে চলে যাবে, যখন এই জগতের পুরো গল্প কাহিনী শেষ হয়ে যাবে, তখন শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া কুযিয়া বাইনাহুম বিল হক্ ওয়া কিলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যেমন শুরুতে হামদ, তেমনি এই জগৎ শেষ হওয়ার পরে হামদ, যে তাদের মধ্যে বিচার করে দেওয়া হবে, ফয়সালা করে দেওয়া হবে এবং বলা হবে যে আল্লাহ তাআলারই প্রশংসা যিনি সমস্ত জগতের রব ও প্রতিপালক।
এ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হামদ। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন প্রশংসনীয় এবং যে ব্যক্তিরা আল্লাহ তাআলার প্রশংসা করে এবং প্রশংসা অনুভব করে মনের মধ্যে, তারা অনেক রকমের ফজিলত অর্জন করবে এবং তারা সৌভাগ্যবান। আর যারা করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরমুখাপেক্ষীহীন ও অভাবমুক্ত। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কথাগুলোর প্রতি, এই কথাগুলো শোনার এবং তার মধ্যে উত্তম কথাগুলোর প্রতি আমল করার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম ওয়া বারাকা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।